আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব SMPS circuit নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন এই একটা SMPS circuit. তো এই সার্কিটের কি প্রবলেম সেটা আগে আপনাদেরকে আমি দেখাই। তো সার্কিটটাতে প্রথমে আমি এসি পাওয়ার কানেক্ট করি। এসি পাওয়ার কানেক্ট করার পরে তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সার্কিটটা আমি কানেক্ট করলাম। তো করার পরে এখানে এই যে এখন আমি সার্কিটে পাওয়ার দিলাম। পাওয়ার দেওয়ার পরে দেখুন ভোল্টেজ কম দেখাচ্ছে এবং ভোল্টেজটা আস্তে আস্তে বাড়তেছে, ভোল্টেজ লো দেখাচ্ছে এবং ভোল্টেজটা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। এটা আমার 25 ভোল্টের SMPS, কিন্তু এখানে আমার ভোল্টেজ শো করছে মাত্র 11 ভোল্ট। তো প্রথমে যদি আমি অক্সিলারি ভোল্টেজটা টেস্ট করি, তো অক্সিলারি ভোল্টেজ টেস্ট করার জন্য এখন আমি অক্সিলারি কয়েলের ভোল্টেজটা চেক করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এখানে ধরার পরে দেখেন ভোল্টেজটা কিন্তু বাড়ি মারতেছে, স্থির থাকতেছে না, অক্সিলারি ভোল্টেজটাও কিন্তু বাড়ি মারতেছে। এখন অনেক সময় দেখা যায় এরকম প্রবলেম হলে এই যে এইখানে যে ডায়োডটা আছে ভিউয়ার্স যদি দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এটা TL431, আর এই যে এখানে একটা ডায়োড আছে এবং এই যে এখানে একটা ক্যাপাসিটর। তো ক্যাপাসিটরটা ভালো আছে, আমি ক্যাপাসিটরটাও চেক করেছি এবং ডায়োডটা ভালো আছে। এবং যদি ফিডব্যাক সেকশনের কথা বলি, ফিডব্যাক সেকশনও ওকে আছে। এবং এই যে অক্সিলারি কয়েল থেকে এই যে এই চোপারের দুইটা কয়েল, একটা অক্সিলারি একটা মেইন, মেইন কয়েলের ভোল্টেজ ঠিক আছে, অক্সিলারি কয়েলেরও ভোল্টেজ ঠিক আছে। কিন্তু এই অক্সিলারি ভোল্টেজ হয়ে এই যে রেজিস্টর চেক করেছি, রেজিস্টরও ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এখানে ভোল্টেজটা বাড়ি মারতেছে, শুধু ভোল্টেজটা এখানে স্থির থাকতেছে না, যার কারণে পুরো সার্কিটটা কমপ্লিট হইতে পারতেছে না, আউটপুটে ভোল্টেজ আসতেছে না। এবং যখন আমি এই সার্কিটটা অন করার পর লোডে দেই, ভোল্টেজ জিরো হয়ে যায়। তো ভিউয়ার্স বিষয় হচ্ছে যে এটার আসলে প্রবলেমটা কোথায়, এটা আপনারা কীভাবে ফাইন্ড আউট করবেন, সেটা ফাইন্ড আউট করার জন্য ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে এখানে এই অক্সিলারি ভোল্টেজ চেক করলেন, ভোল্টেজটাও বাড়ি মারতেছে। এবং এইখানে যেহেতু এটা আপনার ভোল্টেজ কিছুটা এখান থেকে আউটপুট হচ্ছে, তার মানে এটা যে PWM section ঠিক আছে। এখন আপনার দেখতে হবে যে ফিডব্যাক সেকশনে কোনো প্রবলেম আছে কিনা, যে এইখান থেকে কোনো ফিডব্যাক যাইতেছে কিনা যে ভোল্টেজের। তো ভিউয়ার্স যখনই আপনার এরকম কোনো প্রবলেম দেখবেন এবং প্রবলেম দেখার পরে প্রথমে আপনি চেক করবেন যে এখানে যে ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটর এখানে ভোল্টেজ ঠিক আছে কিনা। যদি দেখেন যে ক্যাপাসিটর এখানে ভোল্টেজ কম বা ভোল্টেজ বাড়ি মারতেছে, তাহলে আপনি চেক করবেন যে এই যে অক্সিলারি কয়েল, এই যে চোপারের দুইটা কয়েল না, একটা কয়েল, এই একটা কয়েল, প্রথমত আপনি চেক করবেন যে আপনার বাজার মোডে দিয়ে আপনি চেক করবেন যে কয়েল ঠিক আছে কিনা। এই যে দেখছেন কয়েলটা কিন্তু বাজতেছে, কয়েল ঠিক আছে, এই কয়েলও ঠিক আছে। কিন্তু তারপরে আপনি চেক করবেন যে এইখানে এই যে ডায়োডটা আসলে ঠিক আছে কিনা। তো আমি এখানে দেখতেছি যে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ডায়োডটাও কিন্তু ঠিক আছে, যে এখানে জিনার ডায়োডটা কিন্তু ঠিক আছে। কিন্তু তাহলে প্রবলেমটা কোথায়? এখানে আপনার ভোল্টেজটা বারবার খেয়ে ফেলতেছে কেন? তো এই প্রবলেমটা আমি ফাইন্ড আউট করছি যে যখন আপনি এরকম প্রবলেম দেখবেন তখন আপনি এই যে এই সাইডের যে ডায়োডগুলো দেখতেছেন, এই যে বড় বড় ডায়োড, এগুলো অনেক সময় মিটারে মাপার সময় দেখা যায় ঠিক আছে। যেমন এই যে মিটারে মাপতেছি ঠিক আছে, এই যে এই ডায়োডটা দেখতেছেন, এই যে এইখানে ডায়োডগুলোতে প্রবলেম, যার কারণে আপনার এখানে শর্ট হয়ে যাচ্ছে, ভোল্টেজটা কমে যেতেছে। তো আপনারা যখনই আপনার এরকম কোনো প্রবলেম হবে, এই যে এই সেকশনগুলো আপনি দেখবেন যে চেক করে দেখবেন যে ঠিক আছে, এবং TL431 বা কাপলারও ঠিক আছে যদি দেখেন, তখন আপনি এইখানে আরেকটা বিষয়, অনেক সময় দেখা যায় ভোল্টেজ কম হয়, যেমন আপনার এই যে TL431, TL431-এর এই যে রেফারেন্স পিন যেটা, এই রেফারেন্স পিনে আপনার এই পজিটিভ থেকে রেজিস্টার হয়ে একটা টার্মিনাল আসে, নেগেটিভ থেকে রেজিস্টার হয়ে একটা লাইন আসে এবং ভোল্টেজ ডিভাইডার সার্কিট তৈরি হয়। তো অনেক সময় দেখা যায় যে যদি ভোল্টেজ আপনার বেশি হয়ে যায় তখন আপনার R1 বা R2, R1 হয়তো এই যে যেটা আপনার পজিটিভ থেকে যে রেজিস্টারটা যায় এটা হলো R1, R1 যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার ভোল্টেজটা বেড়ে যায়। আবার যখন আপনার ভোল্টেজ কম থাকে অনেক সময় দেখা যায় এই R2 যখন রেজিস্টার নষ্ট হয়ে যায় তখন আপনার ভোল্টেজ কমে যায়। কিন্তু এই রেজিস্টারগুলো আমরা চেক করার পরেও দেখতে পেয়েছি যে এই রেজিস্টারগুলো আপনার ঠিক আছে, এই রেজিস্টারগুলো সবগুলো ঠিক আছে, তারপরেও কেন প্রবলেম হচ্ছে, ভোল্টেজটা এরকম বাড়ি মারতেছে কেন? তো এটার মেন সমস্যাটা হলো এই যে রেকটিফায়ারটা দেখতে পাচ্ছেন, এই যে এই রেকটিফায়ারগুলো, এই যে রেকটিফায়ার দেখতে পাচ্ছেন, এই রেকটিফায়ারটা এই যে দেখতে পাচ্ছেন শর্ট হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু ভোল্টেজ দেখাইতেছিল। তো এখন আপনি যখনই এই যে রেজিস্টার, এই যে রেকটিফায়ারগুলো আপনার লাইন ওপেন করে চেক করে দেখবেন যে আসলে লাইন ঠিক আছে কিনা। তো আমি এখন রেকটিফায়ারটা ওপেন করব, ওপেন করে তারপরে লাইন দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। তো প্রথমে ভিউয়ার্স এই যে দেখুন, এই যে রেকটিফায়ারটা কিন্তু নষ্ট। এখন দেখি যে এখানে শর্ট দেখাচ্ছে কিনা।
এই যে এখন কিন্তু রেঞ্জ দেখাচ্ছে, এখন কিন্তু শর্ট দেখাচ্ছে না এই পাশেরটা। এখন ভিউয়ার্স আরেকবার লাইন দিয়ে দেখব যে এখন কি অবস্থা। ভিউয়ার্স এখন যদি দেখেন এখন কিন্তু ভোল্টেজ 27 ভোল্ট দেখাচ্ছে। এটা এখন বেশি দেখাচ্ছে, কিন্তু যখন আমি লোডে দিব, লোডে দেওয়ার পরে কিন্তু আপনার ভোল্টেজটা ঠিক হয়ে যাবে একটা। তো ভিউয়ার্স এই রেকটিফায়ারটা চেঞ্জ করলেই আমার সার্কিটটা ওকে হয়ে যাবে। যেহেতু এখানে একটা রেকটিফায়ার নষ্ট হয়েছে আর আরেকটা রেকটিফায়ার ভালো আছে, তো এটা রেখে দিলাম আমি আপাতত চেক করার জন্য। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন।